হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel easy recipe by Jeny. আশা করি সবাই ভালো আছেন। নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে নিচে লেখা লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশে থাকা বেল আইকনটি হিট করুন। তাহলে আমি যখনই নতুন কোনো রান্না আপলোড করব আপনার কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আজকের এপিসোডে আমি খুব সুন্দর একটি রিফ্রেশ কুলিং এনার্জি ড্রিঙ্কস হিসাবে তরমুজের শরবত দেখাচ্ছি। এটি খুবই টেস্টি খেতে এবং এটি শরীরের পক্ষে কিন্তু ভীষণ ভালো। এই গরমে এই এনার্জি ড্রিঙ্কসটা যদি আপনারা খান তাহলে আপনাদের শরীরটা অনেক চাঙ্গা লাগবে। তো চলুন আমরা দেখে নিই এই ইজিলি শরবতটা কি করে বানানো যায়। খুবই ইজি বানানো, জাস্ট কিছু প্রসেস মেনটেন করে। তো চলুন আমরা দেখে নিই তরমুজের শরবতটা কিভাবে বানায়। প্রথমে আমি তরমুজ নিয়ে নিচ্ছি। আমি একটা আমান তরমুজের অর্ধেকটা নিয়েছি, আর আমি যে কোনো একটি শেপে কেটে নিয়েছি, কারণ আমি এটি ব্লেন্ডিং করবো, এটি কিন্তু আমি ডেকোরেশন করার জন্য ইউজ করছি না। সো যে কোনো শেপে কেটে নিলেই হবে। আর এখন আমি ব্লেন্ডিংয়ে তরমুজ দিয়ে দিচ্ছি। এবার আমি লেবুর রস দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে, স্কিপ করা যাবে না। চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আসলে যার যতটা চিনি দরকার সে ততটা দিয়ে নিতে পারবেন। আর যদি এক্ষেত্রে তরমুজটা মিষ্টি বেশি হয় তাহলে চিনি অত বেশি দেওয়ার কিন্তু দরকার হচ্ছে না। এবার আমি ব্লেন্ডিং এর মুখটা ভালো করে লাগিয়ে এখন ব্লেন্ডিং করে নেব খুব ভালোভাবে। আমি 15 সেকেন্ড পর পর ব্লেন্ডিং করে নেব। 15 সেকেন্ড করে ব্লেন্ডিং করব, আবার থেমে নেব, আবার করব, আবার থেমে নেব। এভাবে করলে ব্লেন্ডারের কোনো ক্ষতি হবে না, অনেকদিন ব্লেন্ডারটা কিন্তু ঠিক থাকবে। এটি একটি টিপস। খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি যেন একটু আস্ত আস্ত না থাকে। এবারে আমি একটি ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেব। দেখুন কি কিউট কালারটা এসেছে। এবারে আমি একটি স্প্যাচুলার সাহায্যে ভালো করে এটি নাড়াচাড়া করব যেন নিচে ঠিকভাবে পানিটা পড়ে যায়, নইলে অনেক ঘনর কারণে সহজে পড়তে চাইবে না। দেখুন ভালো করে চেপে চেপে আমি কিন্তু এটি সুন্দর করে ছেঁকে নিয়েছি। দেখুন হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি সার্ভ করতে পারি। এবার আমি একটি গ্লাসে 2 টুকরো বরফ কুচি দিয়ে দিচ্ছি। আর আমি তরমুজ গোল করে গ্লাসের পাশে একটু ডেকোরেশনের জন্য লাগিয়ে দিয়েছি। এবার আমি তরমুজের রসটা দিয়ে দিচ্ছি।
এটি কিন্তু আইস দিয়েই খেতে হবে, আইস দিয়ে খেলে আরও টেস্টি এবং ইউনিক লাগবে খেতে। আর বাচ্চারা এভাবে খেতে খুব পছন্দ করবে, কারণ তরমুজের বীজের কারণে অনেকে খেতে ঝামেলা মনে করে। এবার আমি ডেকোরেশনের জন্য একটু লেবু দিয়ে নিচ্ছি। দেখতে এবং খেতেও কিন্তু ভীষণ টেস্টি এটি। আর লেবু দেওয়াতে কিন্তু স্মেল আরও সুন্দর এসেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন আর বাচ্চারা এটি অনেক পছন্দ করবে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন। আমি আবার নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসব। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।